আসসালামু আলাইকুম। আমাদের এক বড় ভাই আসছে বাটারা থেকে, তাই না?
বাডারা।
বাটারা থেকে ভাই আইএসপির ব্যবসা করেন, মানে গুলশান যে বাটারা।
গুলশান আইসি। হ্যাঁ, গুলশান।
কি কিনতে আসছেন?
Voltage stabilizer.
Voltage stabilizer. আপনার হলো আইএসপির, মানে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার।
জি।
আচ্ছা, স্টেবিলাইজার কেন কিনতে আসছেন? আপনার ওখানে ভোল্টেজ কত থাকে?
একশো সত্তরের নিচেও নামে সময়তে
একশো সত্তর। অর্থাৎ মেইন লাইনের যে ভোল্টেজ, গ্রিড লাইনের যে ভোল্টেজ, ওইটা একশো দুইশো বিশের জায়গায় একশো সত্তরে নেমে যায়।
ভোল্টেজ।
তো তখন কি সমস্যা করে?
তখন ওই আপনার ওএলটি থেকে যে লেজার সার্ভেতে এইগুলো হাই হয়ে যায়, হওয়ার কার ফ্লাকচুয়েশন করার কারণে ওই আইডি হ্যাং হয়ে যায় কিংবা পোর্ট হ্যাং হয়ে যায়।
হ্যাং হয়ে যায়। আচ্ছা, তো যাই হোক, তো বিষয়টা অনেকে আপনারা বুঝতে পারছেন। সেটা হচ্ছে আমাদের ইলেকট্রিসিটির যে মেইন লাইন, সেখানে ভোল্টেজটা থাকে হলো দুইশো বিশ। যেমন আমার এখানে দুইশো বিশ আছে, হ্যাঁ, এবং ফ্রিকোয়েন্সি আছে হলো ফিফটি হার্টস, হ্যাঁ। তো আমাদের মেইন লাইনের এই ভোল্টেজটা দুইশো বিশই অলওয়েজ থাকার কথা। আমাদের ঘরের যে আমরা যে লাইট চালাই, ফ্যান চালাই, টিভি চালাই, ফ্রিজ চালাই, সব কিছু চলে হলো দুইশো বিশ ভোল্টে। তো অনেক এলাকাতে দেখা যায় যে এই দুইশো বিশ ভোল্টের জায়গায় ভোল্টেজটা ড্রপ করে, অর্থাৎ যেমন ভাই বলছিল যে একশো সত্তর, একশো ষাট বা একশো আশি থাকে, অর্থাৎ দুইশোর নিচে নামে যায়। তো দুইশোর নিচে নামে গেলে কি লাগবে আপনার? দুইশোর নিচে যখন নেমে যাবে তখন আপনার ফ্যানগুলো আস্তে ঘুরবে, লাইটের আলো কমে যাবে, এবং বিশেষ করে যাদের ফ্রিজ আছে, ফ্রিজের সমস্যা হয়ে যায়। সোজা করে দাও। তো আমরা এই ভোল্টেজের স্টেবিলাইজারটা বাইকে আমরা দিব এই সমস্যাটা সমাধান করার জন্য। এখানে যে মোটরটা দেখছেন এটাকে বলে হলো সার্ভো মোটর। এটার ব্র্যান্ডটা দাও, সুইচ দাও। এটার ব্র্যান্ডটা হলো সাকো ব্র্যান্ডের। এই স্টেবিলাইজারটা হলো সাকো ব্র্যান্ডের। আমি একটু দূর থেকে দেখাই, দেখেন এটার ব্র্যান্ডটা হলো সাকো ব্র্যান্ডের। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে একদম ছোট স্টেবিলাইজার থেকে আরম্ভ করে, ছোট মানে টু কেবিএ, সর্বনিম্ন এটা টু কেবিএ হয়, ওয়ান কেবিএ হয় না। আর এটা হচ্ছে থ্রি কেবিএ, হ্যাঁ, তিন হাজার বিএ আর কি। তিন হাজার বিএতে আটশো করে হিসাব করলে তিন হাজার চব্বিশশো, অ্যাটলিস্ট দুই হাজার ওয়াট র্যান্ডম লোড আপনি চালাইতে পারবেন। তো আমাদের বাংলাদেশে মানে অন্য অন্য প্রোডাক্টে যেমন অনেকগুলো কোম্পানি আছে, কিন্তু ভোল্টেজ রেগুলেটর বা ভোল্টেজ স্টেবিলাইজারের ক্ষেত্রে এই সাকোটাই হচ্ছে একমাত্র টপ ক্লাস ব্র্যান্ড, এবং সবাই ঘরে ঘরে দেখবেন যে সাকোর এই স্টেবিলাইজারগুলাই চলে। কারণ হচ্ছে স্টেবিলাইজারের জগতে এই সাকোই শুধুমাত্র অরিজিনাল স্টেবিলাইজারগুলা তৈরি করে। এখানে এটা হচ্ছে তার সার্কিট, দেখেন উপরে যেটা আছে এটা হলো তার সার্কিট, আর এখানে এটা যেটা দেখছেন এটাকে বলে হলো সার্ভো মোটর। এই মোটরটা এদিক ওদিক মুভ করে। আমি একটু আপনাকে যদি দেখাই, অন অফ করো তো, দেখেন আবার অন করো, এই যে মুভ করে, এই মুভিং যে মোটরগুলো এগুলাকে সার্ভো মোটর বলে। এই সার্ভো মোটর হওয়ার কারণে এগুলাকে বলে যে সার্ভো স্টাবিলাইজার। কথাটা বুঝছেন কিনা? আপনারা যখন টিভি কিনতে যান বা ফ্রিজ কিনতে যান, ইলেকট্রনিক্সের দোকানগুলোতে দেখবেন যে স্যামসাংয়ের স্টেবিলাইজার নাম, এলজি স্টেবিলাইজার নাম দিয়ে অনেকগুলো স্টেবিলাইজার বিক্রি করে। প্রকৃতপক্ষে স্যামসাং বা এলজি কোনো স্টেবিলাইজার তৈরি করে না, এবং সেগুলা আপনি ভিতরে খুলে দেখবেন যে এরকম মোটর টোটর সার্ভো টার্বো কিছু নাই, খালি সার্কিট একটা দিয়া কোনো রকমে ছাইড়া দিছে। স্যামসাং এবং এলজি নামের যে স্টেবিলাইজারগুলো মার্কেটে পাওয়া যায় এটা হলো মেড ইন জিঞ্জিরা, অর্থাৎ দুই নাম্বার স্টেবিলাইজার। এগুলা ভোল্টেজের কোনো আপ বা ডাউন করতে পারে না, অর্থাৎ মেইন লাইনে ভোল্টেজ যদি দুইশোর কম থাকে সেটাকে যে আপ করে দুইশো বিশ করবে সেটা আসলে করতে পারে না। হুদাই ফ্রিজের সাথে একটা ভোল্টেজ স্টাবিলাইজার ধরায় দেয় দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত ইলেকট্রনিক্সের দোকানদাররা প্রাইস আপনাদের কাছ থেকে রেখে দেয়। মূলত সেগুলার যে মোটর, এই সামনের যে এয়ারটা আছে, এই স্যামসাং এলজির যে স্টেবিলাইজারগুলো আছে সেগুলো খেয়াল করবেন যে এখানে যে মিটারটা আছে, মিটারটা ঠিকই দেখাচ্ছে সে দুইশো বিশের ঘরে আছে, অমুকের ঘরে আছে, তমুকের ঘরে আছে, কিন্তু অরিজিনালি ভিতরে সেটা সে কাজ করে না। সুতরাং এটা এক ধরনের প্রতারণা। হ্যাঁ, আমি কিছুদিন আগে ইউটিউবে একজনের একটা ভিডিও দেখছিলাম, সে একদম খুলে দেখাইছে যে ভিতরে কোনো মোটরও নাই, কিছুই নাই, কোনো ফার্সই নাই, খালি সার্কিট একটা দিয়ে কোনো রকমে ছাড়িয়ে দিছে, নাম দিছে এলজি, স্যামসাং, মানে বড় বড় ইলেকট্রনিক্স কোম্পানির। প্রকৃতপক্ষে বাংলাদেশে স্টেবিলাইজার, অরিজিনাল যে স্টেবিলাইজার, যেটা অরিজিনালি আপনার ভোল্টেজটা লো থাকলে হাই করতে পারে, হাই থাকলে লো করতে পারে, সেটা হচ্ছে এই সাকো স্টেবিলাইজারটা। এটার ব্র্যান্ডটা হচ্ছে সাকো, আর এটা হচ্ছে সার্ভো সিস্টেম। একটু ঘুরাও। এটাতে আপনি যখন কারেন্টের লাইনটা দিবেন, এখানে একটা পাওয়ারের সুইচ আছে অন আর অফের জন্য। আমি অফ করে দিলাম, আবার ধরেন যে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখানে একটা সুইচ আছে ডিলে আর আনডিলে। আপনি যদি ডিলে দিয়ে রাখেন তাহলে দেখবেন যে এটা একটু দেরি করে আপনাকে আউটপুট দিবে, আর যদি ডিলে ছাড়া দেন তাহলে আপনাকে আউটপুটটা দিবে হলো, দেখেন এখানে ডিলের এটা হলুদ হয়ে আছে, এখন আমার আউটপুটে গেছে, মানে একটু টাইম কম আর বেশি নেবে আউটপুট দেওয়ার ক্ষেত্রে। আপনার কারেন্ট আসলো সাথে সাথে আউটপুটটা দিবে না, আপনি যদি ডিলেটা অন করে রাখেন একটু সময় নিয়ে আউটপুট দিবে। তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, আপনারা অনেক সময় আইপিএস ব্যবহার করেন বা হাইব্রিড ইনভার্টার ব্যবহার করেন, অথবা ফ্রিজের সাথে টিভির সাথে আপনাদের যাদের ভোল্টেজের এলাকাতে সমস্যা আছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে সারাদিন ভোল্টেজ দেখবেন যে ঠিক আছে, সন্ধ্যার পরে যখন চারিদিক থেকে লোড পড়ে তখন দেখা যাবে যে আপনার ভোল্টেজ দুইশো বিশের জায়গায় দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো সত্তর হয়ে গেছে। এই ভোল্টেজ যদি কম হয়ে যায় তখন আপনার যদি আইপিএস থাকে, একটা জিনিস খেয়াল করবেন যে আপনার একটা আইপিএস আছে, তখন কারেন্ট থাকা অবস্থায় আপনার কারেন্ট আছে, দেখতেছেন কারেন্ট আপনার আছে, বাট আপনার আইপিএসটা ব্যাকআপ দিচ্ছে ব্যাটারি থেকে, কথা বুঝছেন কিনা? যদি আপনার কারেন্ট থাকেও, যদি আপনার ভোল্টেজ কম থাকে, দুইশোর নিচে নামে যায়, কারেন্ট থাকা অবস্থায় আপনার আইপিএসটা ব্যাকআপ দিবে, ব্যাকআপ মোডে চলবে এবং ব্যাটারি থেকে আউটপুট দিবে, কারেন্টটাকে সে ছেড়ে দিবে। এই সমস্যাটা অ্যাভেলেবেল আমাদের দেশে হয়। তো যদি এরকম প্রবলেম হয়, আপনার যদি ভোল্টেজ কম থাকে, বলে কফিল ভাই ভোল্টেজ কম আছে কিনা বুঝবো কীভাবে? এখনকার যেসব ডিসপ্লেওয়ালা মেশিনগুলো আছে, এগুলোর প্রত্যেকটাতে আপনার ডিসপ্লেতে শো করে আপনার মেন লাইনে ভোল্টেজ কত আছে। সেই ক্ষেত্রে আপনি এ ধরনের একটা স্টেবিলাইজার আইপিএসের আগে দিয়ে দিবেন, অর্থাৎ লাইনটা প্রথমে এসে স্টেবিলাইজারে ঢুকবে, স্টেবিলাইজার থেকে আউটপুট যাইয়া আইপিএসে যাবে, আবার আইপিএসের ইনপুট থেকে এবার আপনার অন্য অন্য যেভাবে আছে সেভাবে চলবে। তো এটা দিয়ে আপনার ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সব কিছু চালাইতে পারবেন। আর যারা এয়ার কন্ডিশন চালাবেন, এয়ার কন্ডিশনের জন্য ভোল্টেজ স্টেবিলাইজার মাস্ট লাগবে। যদি আপনার ভোল্টেজের সমস্যা থাকে, এয়ার কন্ডিশন যদি আপনি চালান, সেক্ষেত্রে পাঁচ কিলো থেকে দশ কিলো স্টেবিলাইজার লাগবে। এবং সাকোর এটা সারা মানে চাইনিজ একটা ব্র্যান্ড, কিন্তু বাংলাদেশে যত ছোট থেকে আরম্ভ করে, বিশেষ করে দুই কিলোওয়াট, তিন কিলোওয়াট, পাঁচ কিলোওয়াট, দশ কিলোওয়াট থেকে আরম্ভ করে পঞ্চাশ কিলো, একশো কিলো পর্যন্ত এই সাকো ব্র্যান্ডের ভোল্টেজ স্টেবিলাইজার আমাদের দেশে পাওয়া যায়। এটা হচ্ছে সিঙ্গেল ফেজেরটা, অর্থাৎ আমরা বাসা বাড়িতে একটা ফেজ ইউজ করি, সিঙ্গেল ফেজেরটা আছে। আবার যাদের মোটর আছে, লিফট আছে, মোটরের জন্য, লিফটের জন্য থ্রি ফেজের স্টেবিলাইজার লাগে। ইন্ডাস্ট্রিয়াল যে স্টেবিলাইজারগুলো, ওগুলো থ্রি ফেজের লাগে, সেটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই তিন কিলোর একটা স্টেবিলাইজার দিয়ে আপনার ঘরের লাইট, ফ্যান এবং টিভি, ফ্রিজ সব আপনি চালাইতে পারবেন। অ্যাটলিস্ট দুই হাজার ওয়াট লোড আপনি দিতে পারবেন। তো ভাই হলো না আইএসপির ব্যবসায়ী, তার এখানে ভোল্টেজে ড্রপ করছিল, উনি একটু আগে আপনাদের সাথে কথা বলছিলেন। আশা করি আজকে থেকে তার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। সবশেষে আমার প্রবাসী কাস্টমার আছে, হেরা খালি জিগাইব কফিল ভাই দাম কত? এটা তিন কিলো ওয়াটের, এটাতে দুই হাজার পর্যন্ত লোড দিতে পারবেন, চব্বিশশো আছে। এটার প্রাইস পড়বে হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আমি স্টেবিলাইজারের ক্ষেত্রে এলজি এবং স্যামসংয়ের যে ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম, যে এলজি এবং স্যামসং নামে যে স্টেবিলাইজারগুলো আমাদের বাংলাদেশে ইলেকট্রনিক্সের দোকানগুলোতে বিক্রি করে, এগুলো সম্পূর্ণ কেরানীগঞ্জের মাল এবং এগুলো দুই নাম্বার মাল, এগুলো সার্ভও নয়, ভিতরে খুললে এগুলো কোনো কিছু পাবেন না। আরেকটা জিনিস আমি আপনাকে বলে দিই, সেটা হচ্ছে অনেকে স্টেবিলাইজারের ক্ষেত্রে আমাদের দেশে যেটা করে দেখবেন যে আমাদের চাইতে অনেক কম দামে বেচে। তারা কিভাবে কম দামে বিক্রি করে? মূলত দেখা গেল যে এটা তারা থ্রি কেবিএ বলে বিক্রি করতেছে, আসলে এটা হলো টু কেবিএ। টু কেবিএর ভিতরে থ্রি কেবিএ লেখা তারা একটা স্টিকার, বা এখানে যেমন লেখা আছে না তিন হাজার বিএ, টু কেবিএর ভিতরে তিন হাজার বিএ লেখা বিক্রি করতেছে। তো ওরা একটু কম দামে বিক্রি করে। আমরা আপনারা জানেন যে যে প্রোডাক্টগুলো আমরা সেল করি সবসময় অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, যেটা যেমন আছে তেমনই আমরা সেল করি, যার কারণে আমাদের প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি, বাট আপনি জেনুইন প্রোডাক্টটা পাবেন, জেনুইন ওয়াট পাবেন, যেটাতে যতটুকু থাকার দরকার ততটুকুই পাবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।